আসসালামু আলাইকুম। youtube এর তরফ থেকে খুব বড় আপডেট, বিশেষ করে যারা নতুন ইউটিউবার তাদের জন্য। এই আপডেটে তারা কিন্তু নতুন ইউটিউবাররা কিন্তু খুব অধিক পরিমাণে ভিউ আনতে পারবে এবং তাদের ভিডিওকে খুব অতি শীঘ্রই কিন্তু ভাইরাল করা তাদের চান্স বেড়ে যাবে। কিভাবে আপনি সেটা করবেন এবং এই আপডেটটি আপনি কিভাবে কাজে লাগাবেন, চলুন আজকের এই ভিডিওতে সেটি জানা যাক। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা, আমরা যখন youtube এ ভিডিও আপলোড দেব তখনই কিন্তু আমরা সেই আপডেটটি দেখতে পাবো। তো আমরা প্রথমে কি করব, আমরা এখানে দেখতে পাচ্ছেন এই প্লাস চিহ্নতে ক্লিক করে কিন্তু আমরা একটি ভিডিও আপলোড দেব। একটি ভিডিও কিন্তু আমি কিন্তু ভিডিওটি সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করে নেওয়ার পরে ডান করে দিলাম। তো আমরা কি করব, এবার আমরা নেক্সটে ক্লিক করব। ভিডিও সিলেক্ট করে নেক্সটে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা অপশান আসবে, থাম্বনেল সিলেক্ট করে নিতে হবে এবং এখানে ক্যাপশন দিয়ে নিতে হবে। ক্যাপশন দিয়ে নেওয়ার পরে আপনি একটু উপর দিকে নিয়ে এলে এখানে দেখতে পাবেন নতুন আপডেট, এখানে একটা লেখা রয়েছে নিউ, লেখা রয়েছে নিউ, কি বলছে ইনভাইট এ কোলাবোরেটর, মানে এখানে কোলাবোরেশন করা যাবে। এটা হচ্ছে youtube এর নতুন আপডেট। কোলাবোরেশন কিভাবে করবেন, জাস্ট আমরা কি করব, এখানে আমরা এই অপশনটিতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের সামনে এখানে এরকম সার্চ ফর চ্যানেলের অপশান আসবে। এখানে আপনি যে চ্যানেল যার সাথে আপনি কোলাবোরেশন করতে চাইবেন তাই কিন্তু আপনাকে তার চ্যানেলটি সার্চ করতে হবে। তো আমি আমার একটি আরেকটি চ্যানেলের সাথে কোলাব করব, তাই আমার চ্যানেলটি সার্চ করব। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু আরেকটি চ্যানেল কিন্তু চলে এসেছে। এই চ্যানেলটিতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমি ভিউ অ্যানালাইসে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ লিঙ্ক, এই অপশানে আপনি ক্লিক করতে হবে এবং আপনাকে লিঙ্কটি ক্রিয়েট করার পরে আপনাকে এই লিঙ্কটি দেখতে পাচ্ছেন এখানে কপি করে নিতে হবে। তো কপি করে নিব। কপি করে নেওয়ার পরে কী করবো, আমরা এখানে ভিডিওর আপলোডের প্রক্রিয়া কিন্তু কমপ্লিট করে নিব। এবার আমরা কী করব, এখানে দেখতে পাচ্ছেন আপলোড শর্ট, এই অপশানে আমরা ক্লিক করে ভিডিওটিকে আমরা আপলোড করে দিব। তো আমি এটাকে আনলিস্ট করে আপলোড করেছি, আপলোড করে দিব। আপলোড করে দেওয়ার পরে আমরা কি করব, আমরা চলে যাব আমাদের ওয়াইটি স্টুডিওতে। তো ওয়াইটি স্টুডিওতে চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ভিডিওটি কিন্তু আপলোড হতে থাকবে। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ভিডিও কিন্তু আপলোড হচ্ছে। তো আমি কি করব, আমার এই চ্যানেলটিকে কিন্তু চেঞ্জ করে নেব। আমি আমার যে চ্যানেলে ক্লব করব সে চ্যানেলে আমি চলে যাব। সে চ্যানেলে চলে আসার পরে আমি আমার আরেকটি চ্যানেলটিকে এটাকে সিলেক্ট করেছিলাম, এটাকে আমি সিলেক্ট করে রেখে দেবো।
তো এবারে আপনি কোলাব কীভাবে করবেন? তো আপনার কী করতে হবে, আপনি যে লিঙ্কটি কপি করেছেন সেই লিঙ্কটি আপনি যার সাথে কোলাবোরেশন করবেন বা যাকে পাঠাবেন তাকে কিন্তু আপনাকে লিঙ্কটি পাঠাতে হবে। যেমন আমি ধরেন এখানে আমি লিঙ্কটি পাঠিয়ে দিলাম, এটা যেমন কোলাবোরেশন লিঙ্ক, তাকে পাঠিয়ে দেওয়ার পরে সেই লিঙ্কে কী করবে, তাকে সে যাকে পাঠাবেন তাকে এই লিঙ্কের ওপরে ক্লিক করতে হবে। লিঙ্কের উপর যখন ক্লিক করবেন তখন এরকম তার কাছে একটা একটা অপশন চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাকসেপ্ট করতে বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে তুমি যাকে ইনভাইট করেছো, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে you are invited to collaborate. Sahim Tech channel কিন্তু ওই কোলাবোরেশনের জন্য কিন্তু রিকোয়েস্ট পাঠিয়েছে। আর আমি যদি এখানে যদি ডিক্লাইন করে দিই তাহলে কিন্তু এটা কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না, গ্রহণ করা হবে না, কেটে যাবে, কোলাবোরেশন হবে না। আর আমি যদি অ্যাকসেপ্টে ক্লিক করি তাহলে কিন্তু এটা কোলাবোরেশন হয়ে যাবে। তো আপনি যাকে পাঠাবেন সে যদি এখানে অ্যাকসেপ্ট লিঙ্কে ক্লিক করার পরে অ্যাকসেপ্টে ক্লিক করে তাহলে কিন্তু কোলাবোরেশন সাকসেসফুল হয়ে যাবে। তাহলে কি হবে, দুটো চ্যানেলেই ভিডিওটা কিন্তু রান হতে থাকবে এবং ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে এবং অনেক অনেক হারে কিন্তু ভিউ আসবে। আমি কি করবো, এটাকে আমি অ্যাকসেপ্ট করে নেব। তো আমি এখানে অ্যাকসেপ্ট করে নিলাম। অ্যাকসেপ্ট করে নেওয়ার সাথে সাথে কিন্তু আমার কিন্তু কোলাবোরেশন কিন্তু হয়ে গিয়েছে। তো আমি এখানে নিচে দেখতে পাবো, দেখেন এখানে কিন্তু আমি এটা দেখতে পাবো, আমার ভিডিওটি দেখতে পাবো। এখানে দেখতে পাচ্ছেন কোলাবোরেশন দুটি ভিডিও কিন্তু আমি ছেড়েছি, এই একটা। তো এটা আমার এখানে এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাবলিক হয়নি, যেহেতু আমি অরিজিনাল চ্যানেল থেকে কিন্তু এখনও কিন্তু পাবলিক করিনি। জেনারেল কোলাবোরেশন সাকসেসফুল হয়ে গেছে। তো আমি চলে যাবো আমার পুনরায় আমার সেই sahim tech চ্যানেলে। sahim tech চলে এখানে চলে আসার পরে আমি কি করব, আমার এই চ্যানেলের বাকি প্রক্রিয়া কিন্তু আমি এখান থেকে কমপ্লিট করে নেব। কমপ্লিট করে নেওয়ার পর আমি কিন্তু এটাকে পাবলিক করে দেবো। তো আমার এখানে আপলোড হয়ে গেছে। আপলোড হয়ে যাওয়ার পর আমি এটাকে কি করব, পাবলিক করে দেবো। তারপর আমি কি করব, এগুলো টাইটেল হ্যাশট্যাগুলো কিন্তু আমি কপি করব। কপি করার পরে আমি ডিসক্রিপশানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে আমরা কি এখানে দেখতে পাচ্ছেন আনলিস্ট রয়েছে, আনলিস্ট অপশানে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট কোলাবোরেশন। তো এখানে আপনি ডাইরেক্ট youtube থেকে করতে পারেন এবং আপনি ওয়াইটি স্টুডিও থেকেও করতে পারেন, আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আমি কি করবো, আনলিস্টেড ক্লিক করে আমরা এখানে কি করবো, পাবলিকে ক্লিক করবো। পাবলিক ক্লিক করার পরে কিন্তু আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পরে আমাদেরকে সিম্পলি কী করতে হবে, আমাদেরকে সেভ অপশানে ক্লিক করতে হবে। আর আমি এখানে যে সেভে ক্লিক করে দিলাম। সেভে যখন আমরা ক্লিক করবো তখন কিন্তু আমার ভিডিওটি কিন্তু পাবলিক হয়ে যাবে এবং আমার দুইটি চ্যানেলেই কিন্তু আমার ভিডিওটি আপলোড হয়ে যাবে। এভাবে যদি আপনারা ভিডিও আপলোড করতে থাকেন তাহলে কিন্তু আপনাদের ভিডিও কিন্তু খুব শিগগিরই ভাইরাল হবে এবং আপনি যদি কোনো বড় চ্যানেলের সাথে কোলাবোরেশন করতে পারেন তাহলে কিন্তু আরও ভালো। যত বড় চ্যানেলের সাথে করতে পারবেন তত কিন্তু আপনার ভিউ বাড়বে এবং আপনার চ্যানেলটি গ্রো হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই sahim tech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ভিডিওটিতে কিছু নতুন মনে হলে কিন্তু যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে।